নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোলজার Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা তুলে ধরব। নটি গ্রহই আমাদের জীবনে সম্পর্কের দিক থেকে প্রভাব ফেলে থাকে। তাই দাম্পত্য জীবনের সম্পর্ক বা প্রেমের সম্পর্কে অনেক সময় ভাগ্য বিড়ম্বনা ঘটে থাকে। নটি গ্রহের প্রভাবে যে ফলাফল আমরা ভোগ করে থাকি সেই বিষয়ে আজকে আলোচনা তুলে ধরব। অনেক সময় প্রেম করতে গিয়ে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। বিবাহে বিলম্ব, ঘন ঘন বিচ্ছেদ বা সামঞ্জস্যপূর্ণ কথাবার্তা না বলার কারণে মানসিক অশান্তি, টেনশন বৃদ্ধি পাওয়া, এগুলো আমরা অনেক সময় ভোগ করে থাকি। তো এগুলো যে যে প্ল্যানেটগুলোর বিষয়ে আমরা প্রভাব দেখতে পাই সেটা নিয়ে আলোচনা তুলে ধরবো আপনাদের সামনে। রবির জন্য দেখা যায় যে অহংকার বা কর্তৃত্ব ফলানোর কারণে সমস্যা। অনেক সময় দেখবেন যে অনেক সম্পর্ক আত্ম অহংকার বোধের কারণে নষ্ট হয়ে যায়। তো সেটা মূলত নির্দেশ করে থাকে অশুভ রবি। চন্দ্রের কারণে অনেক সময় মানসিক অস্থিরতা সম্পর্কের দৃঢ়তা নষ্ট করে থাকে। টেনশন, হতাশা বা অনেক সময় ছোটোখাটো ব্যাপার মনে লেগে যাওয়ার কারণে সম্পর্কের মধ্যে চিড় ধরে যায়। তো এ ধরনের ক্ষেত্রে আমরা দেখেছি যে চন্দ্রের বিশেষ প্রভাব ভোগ করতে অনেক সময় মাতৃস্থানীয় ব্যক্তি বা শাশুড়ির সাথেও মতপার্থক্য ঘটার কারণে সাংসারিক জীবনে অশান্তি নেমে আসে। চন্দ্রের অশুভ প্রভাবের কারণে অনেক সময় মানসিক নির্ভরতার দিক থেকে আঘাত আসার কারণেও বিব্রত হতে হয়। মঙ্গলের জন্য অনেক সময় রাগ বা জেদের কারণে অস্বস্তিকর পরিস্থিতি ভোগ করতে হয়। আমরা অনেক সময় মাঙ্গলিক দোষ নিয়েও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। মাঙ্গলিক দোষের কারণেও বিবাহে বিলম্ব ঘটতে দেখা যায় এবং সাংসারিক অশান্তি চূড়ান্ত আকার ধারণ করতে পারে। ঝগড়া ঝামেলা চূড়ান্ত আকার ধারণ করলে অনেক সময় বিচ্ছেদও পর্যন্ত ঘটতে দেখা যায়। বুধের অশুভ প্রভাবের কারণে ভুল বোঝাবুঝির সৃষ্টি হওয়া, ছোটোখাটো বিষয় নিয়ে তর্ক বিতর্কের সৃষ্টি হয়ে যাওয়া, ঝুট ঝামেলা এগুলো ঘটে থাকে। যোগাযোগের ক্ষেত্রেও ব্যবধান সৃষ্টি করে থাকে অশুভ বুধ। বাকচাতুর্যতার অভাবের কারণেও অনেক সময় দাম্পত্য জীবনে অশান্তির সৃষ্টি করিয়ে থাকে বুধ।
বৃহস্পতি অশুভ থাকলে বিবাহে বিলম্ব হয়ে থাকে। অনেক সময় গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথেও মতপার্থক্যের সৃষ্টি করিয়ে থাকে। সম্পর্কের উপরের থেকে আস্থার অভাব সৃষ্টি হয়ে থাকে। একজন ব্যক্তিকে আদর্শবাদী করে তোলে, যার ফলাফলস্বরূপ মানসিক কষ্ট ভোগ করতে হয় বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে থাকে, যা হতাশার দিকেও পরিচালিত করে থাকে। শুক্রের অশুভ প্রভাবের কারণে আকর্ষণীয় ক্ষমতা হ্রাস পাওয়া বা ঘনিষ্ঠতায় বিড়ম্বনা সৃষ্টি হওয়ার মতনও সংযোগ সৃষ্টি হয়ে থাকে। বিশ্বাসঘাতকতাও অনেক সময় অসন্তুষ্টির দিকে পরিচালিত করে থাকে। এটি একাধিক সম্পর্কের কারণেও হতে পারে। শুক্রের অশুভ প্রভাব থাকলে স্ত্রীর সাথে ঝুট ঝামেলা সৃষ্টি হওয়ার মতন সংযোগ অনেক বেড়ে যায়। শনির অশুভ প্রভাবের কারণে জীবনে বাধা বিপত্তির সৃষ্টি হয়ে থাকে। অনেক সময় বিবাহে বিলম্বও হয়ে থাকে এবং একাকিত্বতা বোধ বা উদাসীনতাও এসে থাকে। রাহু মায়া সৃষ্টি করে, তাই রাহুর জন্য অনেক সময় সম্পর্কের দৃঢ়তা নষ্ট হয়ে থাকে। প্রেমে বিভ্রান্তি বা বিশ্বাসঘাতকতা অনেক সময় ভোগ করতে হয় রাহুর কারণে। অশুভ রাহু অনেক সময় বিষাক্ত সম্পর্কের সৃষ্টি করিয়ে থাকে, যা চট করে ঠিক হওয়ার মতন নয় বা প্রতিশোধ স্পৃহাও বাড়িয়ে তোলে। কেতুর জন্য প্রেমে বিষণ্ণতা বা উদাসীনতা এসে থাকে। অনেক সময় প্রেমে আগ্রহের অভাবও আসতে দেখা যায়। অতীত জীবনের প্রেমের সম্পর্ক এই জন্মেও কৃতকর্মের ফল ভোগ করায়। প্রতিটি গ্রহ আমাদের জীবনে অনন্য প্রভাব ফেলে থাকে। আমরা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করলে এই সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেতে পারি এবং সঠিক প্রতিকার আমাদের জীবনকে পরিবর্তনের দিকে নিয়ে যেতে সক্ষম হয়। আপনি যদি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আপনার উচিত ভালো জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করার। আপনার যদি ব্যক্তিগত পরামর্শ করার ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরও জ্যোতিষীয় অন্তর্দৃষ্টির জন্য আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।